নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আপনাদের আমার SUSMITA'sFlavorFusion চ্যানেলে স্বাগত জানাই। আজকের রেসিপি বাসন্তী পোলাও। প্রথমেই 250 গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে 15 মিনিট ভিজিয়ে রেখে তারপর জল ঝরিয়ে নিয়ে তাতে হাফ টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ হলুদ মাখিয়ে 15 মিনিট রেখে দিতে হবে। এরপর একটা কড়াই গরম করে তাতে 2 টেবিল চামচ ঘি দিয়ে তেজপাতা দুটো, দারুচিনি দুটো, 4টে লবঙ্গ এবং 4টে এলাচ ফোড়ন দিতে হবে। ওরই সঙ্গে কিছুটা কাজু এবং কিছুটা কিশমিশ দিয়ে ওতেই চালটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে, যেহেতু আমি 250 গ্রাম চাল নিয়েছিলাম তাই 500 গ্রাম জল দেব। এরপর এটি 10 থেকে 15 মিনিট হালকা আঁচে ঢাকনা দিয়ে রাখতে হবে। নামানোর আগে স্বাদ অনুযায়ী নুন এবং চিনি দিয়ে নেড়ে চেড়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখলেই তৈরি বাসন্তী পোলাও।